এই শোনো ম্যানেজার, তুমি একটু দোকানে থাকো, আমি বাসা থেকে আসতেছি। আর ছোট ভাই দোকানে আসলে ওর একটু বসতে বইলো, ওর সাথে কথা আছে আমার।
আচ্ছা ভাই ঠিক আছে, যান তাহলে। এমন একটা রেস্টুরেন্টের ম্যানেজার হইলাম, একটা রেস্টুরেন্টের দুইটা মালিক, দুই ভাই মালিক, আর এই দুই ভাইয়ের মধ্যে কোনো মিল নাই। এক ভাই ঠেলে আরেক বাইরে, আরেক ভাই ঠেলে আরেক বাইরে, কেউ কোনো বাইরে দেখতে পারে না। দুই ভাইয়ের ভিতরে কোনো মিলই নাই। আর ছোট মাহাজন একজন আছে, দিনের 2টা 3টা বাজে আয় দোকানে। হ্যাঁ গো, দুই ভাইয়ের জ্বালায় আমি আছি পেরেশানে।
ম্যানেজার কি অবস্থা?
এই তো মাহাজন ভালো।
তোমার বড় মহাজন কই গেল?
হ্যাঁ তো মাত্র বাসায় গেল, বাসায় গেল কি জানি একটা কাজ আছে বলে, আর বইলা গেল আমারে আপনারে বসতে রেস্টুরেন্টে।
আচ্ছা ঠিক আছে, তোমার একটা কাজ দেবো, কাজটা করতে পারবা?
কি কাজ?
কাজটা হইলো তোমার বড় মহাজন রে এই দোকান থেকে চাপাইতে হইব। আর এই কাজটা যদি তুমি ম্যানেজার না করতে পারো তোমার চাকরি থাকবো না।
কি কন ভাই, আমার চাকরি গেলে আমি চলুম কেমনি? আর এই কাজটার উপরেই তো আমার সংসার চলতেছে।
তোমার যে কাজটা করতে করলাম তুমি যদি এটা করতে পারো তোমার সংসার আরো ভালোভাবে চলবে। দেখো তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে আমার তরফ থেকে তোমার 2 লাখ টাকা দেবো, আর সারা জীবন এই রেস্টুরেন্টের থেকে তুমি একটা পার্সেন্টেজ পাইবা। যেমনি হোক এই রেস্টুরেন্টের থেকে আমার বাইরে চাপাইতে হইব। এখন তুমি ভাইবা দেখো কি করবা।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আপনার কথায় রাজি, আমার কিছুদিন সময় দেন, আমি একটা ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তোমার সময় দিলাম, এখন তুমি ভাইবা তাড়াতাড়ি করো, কেমনি কি যাই করো না করো এটা শুধু তোমার আর আমার মাঝখানেই থাকবো, কেউ জানি না জানে, বুঝছো ম্যানেজার?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আপনার আর আমার মাঝখানেই থাকবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
ওই জব্বর, ওই টেবিলের খাউনটা অহন্য দাও না কি লেগা?
আচ্ছা আচ্ছা ভাই দিতাছি।
আচ্ছা দেও তাহলে, তাড়াতাড়ি করো।
ওই ভাই এদিকে আহেন। ওই মিয়া কতক্ষণ ধরে ডাকতেছি, আপনার কি চোখে পড়ে না? ওই ওয়েটার, আরে মিয়া এদিকে আহেন, তাড়াতাড়ি আহেন মিয়া, আমার সময় নাই।
আচ্ছা ভাই আসতাছি। আচ্ছা খারান ভাই, যে মেনু কার্ডটা নিয়ে আসতাছি ভাই। ভাই দেখেন কি খাইবেন ভাই?
কি খামো কি খামো, একটা চিকেন দেন।
ভাই চিকেন লেগ পিস আছে দিমু?
হ লেগ পিস ছিল।
কি রে, বড় বসে হঠাৎ করে আবার রেস্টুরেন্টে আয়া পড়লো, বুঝলাম না, বাসায় গেল আর আইলো। এই সুযোগ এই কাজটা কইরা লাই। ঠিক আছে ভাই, আপনি একটু অপেক্ষা করেন, আমি নিয়ে আসতাছি।
আচ্ছা যান তাড়াতাড়ি।
এই তো এইখান থেকে একটা চিকেন লই, এই চিকেনের লগে যে মশলাটা দিয়া গেছে ওটা যদি মিশাই দিতে পারি তাহলেই তো কাস্টমার অজ্ঞান হয়ে যাবো গা। এই সুযোগ আশেপাশে তো কেউই নাই, এই চান্স এটার লগে মিশাই লাই। আর এটা যদি খাওয়াইয়া দিতে পারি কাস্টমারের তাহলেই তো বাসায় যেয়ে অজ্ঞান হয়ে যাবো গা। আর অজ্ঞান হয়ে গেলেই তো আয়া মহাজনরে ধরবো। হ্যালো, অ্যাক্সিডেন্ট হয়েছে কেমনে? আয় হ্যাঁ হ্যাঁ, আমি অক্ষণে আইতাছি। আচ্ছা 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 রাখ। ভাই বস, ওই যে আমার একটা বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝছেন, আমার একটু ইমার্জেন্সি যাইতে হইব, হাসপাতালে লিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যাও তাহলে।
ওই ভাই এদিকে আহেন, কতক্ষণ ধরে ডাকতেছি, খাবার অর্ডার দিয়ে কতক্ষণ ধরে বসে রয়েছি, আপনার আনার খবর নাই।
আচ্ছা ভাই, আমি আনতে আসি। ভাই আমার রেস্টুরেন্টের লোকগুলো ছুটিতে গেছে তো, তাই লোক কম।
ওহ এই রেস্টুরেন্টের খাবারটা খুব সেই, আজকে খুব মজা লাগতেছে, চিকেনটা আজকে বেশি স্বাদ লাগতেছে। খাওয়া তো শেষ, বিলটা দিয়ে এখন বাড়ির জায়গা। আরে ভাই কত হয়েছে আপনার বিল?
ভাই বিল হয়েছে মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা? আচ্ছা লন বিল লন।
ঠিক আছে ভাই, আবার আইসেন।
কিরে তোর খাওয়ানোর লাগে কে কি মিলাইছে? তুই আমার দেখা, কে মিলাইছে তোর খাওয়ানোর লাগে কি?
এই যে এই লোক খাওয়ানোর লগে মানে কি মিশাই দিছে।
ওই তুই খাওয়ানোর লাগে কি মিশাইছস? আমার ভাই কেমন করতেছে, তোর এদিকে আয়। ওঠ, তোর আজকে থানায় লয়ে যাবো। তুই খাওয়ানোর লাগে কি মিশাইছস? তোর আজকে থানায় লয়ে যা, বইরা দিমু। ওই চল, আর আজকে থানায় দিয়ে দিমু। আয় আয় আবার।
দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।